ও দিও না, কাম করো না।
আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড টু উইথ মুন্সি হৃদয় চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এই ভিডিওতে দেখাচ্ছি আগুন, আমাদের বেড়িবাঁধ কামরাঙ্গীরচর বেড়িবাঁধে যেই আগুন মানে ময়লা ফেলার পরে যে আগুনগুলো লাগানো হয়, আমাদের জন্য যেই ক্ষতিকর হয় যে ধোঁয়ার কারণে।
করবই।
বেড়িবাঁধের উপরে ময়লা ফেলানোর পরে যে ময়লার যে পলিথিনগুলো রয়েছে, যে আবর্জনাগুলো রয়েছে, সেগুলোতে রাত হলে আগুন লাগাই দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি শিক্ষণ যে ব্রিজটি রয়েছে, ব্রিজের উপর থেকে এই আগুনের দৃশ্যটি আমি রেকর্ড করেছিলাম। এটা হচ্ছে আপনার রাত হলেই শিক্ষণের যেই ব্রিজের নিচে যে ময়লাগুলো ফালানো হয়, সেই ময়লার যে আগুনগুলো, এইভাবে আগুনগুলো লাগাই দেওয়া হয়। সন্ধ্যা হলে আগুন লাগাই দেওয়া হয়, সারা রাত পর্যন্ত আগুন জ্বলতে থাকে। এটা আমাদের জনগণের, আমাদের ক্ষতিকর, আমাদের জন্য ক্ষতিকর এবং আমাদের যে ধোঁয়াটা, যে আগুনের কুণ্ডটি হয়, সেটির কারণে আমাদের ক্ষতি হয়। সেই ক্ষতিটা আপনাদের, সেই জন্য আমি আগুনটি আপনাদেরকে দেখাচ্ছি। লালবাগ নবাবগঞ্জ যে বেড়িবাঁধ রয়েছে সেকশন, সেই সেকশন বেড়িবাঁধের নিচে যে বেড়িবাঁধ রয়েছে সেখানে রাত হলেই এভাবে ময়লা জমায়া আগুন লাগায় দেওয়া হয় এভাবে করে। তো আমি আপনাদেরকে আগুনগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আগুনের দৃশ্যগুলো। আমি এই আগুনগুলো রেকর্ড করেছি বেড়িবাঁধ থেকে। বেড়িবাঁধে যেই যারা ময়লা ফেলে তারপরে যাগুলো ভরট করতেছিল, যারা এই নদীটাকে ভরট করতেছিল, এইভাবে ময়লা ফেলে ফেলে আগুন দিয়ে আগুন লাগায় এই ময়লাগুলোকে পুড়ে জায়গাটাকে ভরট করে হয়।